আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ব্যাপার নিয়ে খুব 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 আলোচনা হচ্ছে। আগামী কালকে হচ্ছে শুক্রবারে হচ্ছে তিরিশ তারিখে হচ্ছে আপনার টেস্ট, দ্বিতীয় টেস্ট। প্রথম টেস্টে তো আমরা সেই লেভেলের একটা জয় পাইছি। তো সেইখান থেকে সাকিব আল হাসান থাকে কিনা, কারণ সাকিব আল হাসান অলরেডি হচ্ছে মার্ডার কেসের আসামি। তো এই আসামিকে আসলে বাংলাদেশ জাতীয় দলে কেউ দেখতে চায় কিনা বা দেখে কিনা, অধিকাংশ জন জনমত জরিপে আসছে যে না, এই এই ছেলেকে হচ্ছে দলে রাখা যাবে না। কারণ সত্যি হোক মিথ্যা হোক, প্রমাণিত না হওয়ার আগে তো কাউকে দোষী সাব্যস্ত করা যাবে না। তবে সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ মনে করতেছে যে না, এই একে আসলে বাংলাদেশ জাতীয় দলের সাথে আর সংযুক্ত না করাই বেটার। হ্যাঁ, এখন এর আগে আমি একটা কন্টেন্ট করছি যে ভাই সাকিব আল হাসানকে বেয়াদব বলেন, সাকিব আল হাসানকে লোভী বলেন, সাকিব আল হাসান জুয়া জুয়ার মানে ব্যাটিং সাইডের সাথে জড়িত, ওদের বিজ্ঞাপনের সাথে জড়িত হয়ে টাকা কামাই করছে, বা হচ্ছে ওর বোন জুয়ার একটা সাইডের সাথে জড়িত, অনেক অনেক বদনাম আছে। তো এই বদনামের ভিড়ে সাকিব আল হাসান যে মানে কোনো মার্ডার করার জন্য নির্দেশ দিতে পারে, এইটা আমি মানি না। এটা এই ব্যাপারে আমার একটা কন্টেন্ট আছে, এর আগে দেখেন। তবে কথা হচ্ছে আজকে এই যে একটু আগে একটা খবরে দেখলাম, ডাক্তার আসিফ নজরুল আইন উপদেষ্টা, উনি একটা খুব ভালো পয়েন্ট ধরছে, যে পয়েন্টটা আমার মনে ছিল না। আপনাদের মনে আছে আমিনুল ইসলাম বিপ্লব? আমিনুল ইসলাম সাফ জয়ী অধিনায়ক, যে কিনা শুধু বিপক্ষ দলের মানে সরকারের, এর আগে যারা সরকার ছিল তাদের বিপক্ষ দল করার জন্য তাকে জেলে পর্যন্ত নিতে নিতে হয়েছিল। ওর কি ওনার কি কোনো দোষ ছিল? ছিল না। তো এই জন্য সাকিব আল হাসানের অন্যায় অপকর্ম আসলে বলতে গেলে মানে ঘন্টার পর ঘন্টা যাবে। তারপরে আমি আমি তো বলবো, কারণ আমি সারা জীবন মানে সবসময় ওর বিরুদ্ধে কথা বলে আসছি। শুধু এই মানে মার্ডার কেসের আমি সাপোর্ট করিনি যে না এটা সাকিব এই নির্দেশ দিতে পারে না, কিন্তু তার সমালোচনা আমি সবসময় করে আসছি। এই জন্য আমাকে অনেক বাজে বাজে কথা আপনারা বলছেন, কারণ একজন সুপারস্টারের তো ভক্ত সমর্থক থাকবে, তারা রিয়াক্ট দেখাবে, সেটাই স্বাভাবিক, আমি এটা মেনে নিছি। তবে কিছু কথা না বলে আজকে পারা যাচ্ছে না, সেটা হলো যে এই যে ভোটবিহীন যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু সাকিব আল হাসান একজন সুবিধাবাদী নির্বাচন করছিল এবং নির্বাচনে তারা হয়েছে, মানে সে হয়েছিল, আপনারা জানেন। এবং এই সুবিধাবাদী একটা লোক যে কিনা এই যে পঞ্চাশ ষাটটা গাড়ি আসছে দেখেন আপনারা পোর্টে, কোটি কোটি টাকার দামের গাড়ি, এই সুবিধাবাদী সবার আগে এখান থেকে একটা গাড়ি নিয়ে নিছে। মানে উনি আর আমাদের আর্টিস্ট ফেরদাউস সাহেব, এই দুজন কিন্তু আগে গাড়িগুলো নিয়ে নিছে, আর বাকি গাড়িগুলো রয়ে গেছে। আজকে একটা প্রতিবেদন দেখলাম, ইউটিউবে গেলে আপনারা পাবেন, শত কোটি টাকা দামের পঞ্চাশটা গাড়ি, এই গাড়ি আনছে এই মন্ত্রী মিনিস্টারদের জন্য, কিন্তু গাড়িতে আর উঠতে পারে নাই। তারা গাড়িতে ওঠার আগে কেউ জেলে, কেউ পালাইছে, কেউ বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জায়গায় আছে আর কি, মানে পেরেশানিতে আছে। তাহলে বুঝছেন সুবিধাবাদী কোন লেভেলের সুবিধাবাদী, যে বাংলাদেশের এত যাবৎকাল যারা রাজনীতি করে আসতেছে তাদের থেকেও বেশি সুবিধা সে নিচ্ছে। কারণ ওই পঞ্চাশটা গাড়ির ভিতরে দুইটা গাড়ি আগে চলে আসছে, তার ভিতরে সাকিব আল হাসানের একটা গাড়ি, তার মানে ওর লেভেলটা কোথায়, মানে কোন স্কেলের হচ্ছে সুবিধাবাদী। তো এই সুবিধাবাদীর ফেভারে কিন্তু আমরা আছি, কোন ব্যাপারে, অন্য কোনো ব্যাপারে না, ব্যক্তি সাকিব না, ওই ওই যেটা মানে নির্দেশদাতা হিসেবে যে মার্ডার কেসের আসামি হয়েছে ওইটার পক্ষে আমি না, কারণ এটা সাকিব আল হাসান করতে পারে না, কিন্তু সে বাংলাদেশের সমস্ত সুবিধা নিচ্ছে। আরেকটা কথা বলি, অনেকে অনেক কথা বলতেছে যে ভাই সাকিব আল হাসান যা করছে দেশের জন্য করছে। ও আসলে দেশের জন্য কি করছে? ওর নিজের জন্য করছে। বিশ পঁচিশ টাকা দামের সোয়েটার পরতো, আপনারা দেখছেন মাশরাফির সাথে একটা ছবি। এখন বিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, দুই কোটি টাকা দামের সোয়েটার পরার ক্ষমতা আল্লাহকে দিচ্ছে। ও যা করছে নিজের জন্য করছে। এবং আমিনুল ইসলাম বিপ্লব দেশের জন্য করছে। ও কিন্তু সাবজয়ী একজন অধিনায়ক, তাকে কিন্তু জেলে নেওয়া হয়েছিল, ওকে কিন্তু জেলে নেওয়া হয়নি। ওর ফেভারে বাংলাদেশের একটি লোক নাই। হ্যাঁ, কিছু গোড়া সমর্থক আছে যেগুলো মানে এখনো পর্যন্ত অন্ধ যে না, যে সাকিব আল হাসান দেশের খেলা বাদ দিয়ে বিজ্ঞাপন করে বেড়াইছে, যে সাকিব আল হাসান দেশে মানে টাকার মানে টাকা হালাল না হারাম এটা বাদ দিয়ে সে একটা ব্যাটিং কোম্পানি, জুয়ার কোম্পানির সাথে যুক্ত হয়েছে, যে সাকিব আল হাসান বাংলাদেশের যে পঞ্চাশটা গাড়ি আনছে তার আটচল্লিশটা এখনো ডেলিভারি হয় নাই, ও ওইটার ভিতরে সবার আগে সুবিধা নিচ্ছে যে সাকিব আল হাসানের বোন জুয়ার ব্যাটিং কোম্পানির সাথে জড়িত, যে সাকিব আল হাসান একটা মানে নামমাত্র নির্বাচন, নামমাত্রটা যে নির্বাচনে তার কোনো মানে জনগণের কোনো অংশগ্রহণ করে, সেই নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয়েছে। সব থেকে সুবিধাবাদী কিন্তু সাকিব আল হাসান। এই সাকিব আল হাসানের কে বাংলাদেশের জাতীয় দলে অন্য অনেকের মতো কিন্তু আমিও চাই না, অন্য অনেকের মতো আমিও চাই না। কিন্তু যারা মায়া কান্না কানতেছেন, আমিও কানতেছি, তারা হয়তো ভুলে গেছিলাম যে দেশের জন্য দিছে সাবজয়ী আমিনুল ইসলাম, সাকিব দেয় না। সাকিব যা করছে নিজের জন্য করছে। ওরা আজ পর্যন্ত এশিয়ান চ্যাম্পিয়নশিপ আনতে পারছে, এশি মানে ওরা কি আনছে বলেন? সারা জীবন খেলে তো নিজের জন্য টাকা করছে। ওর বাঁচার একটা রাস্তা ছিল ভাই। ও যে কত জঘন্য একটা লোক, মানে জঘন্য বাজে একটা লোক, তার প্রমাণ দিই। ছাত্র আন্দোলনে তো সে দাঁড়ায়নি, কারণ সে বিগত সরকারের দালাল। তার সমস্ত কিছু সে মাপ পেয়ে যেতে পারতো যদি শুধু শুধু সে এই বন্যার্তদের পাশে দাঁড়াইতো। সাকিব আল হাসান কিন্তু বন্যার্তদের পাশেও দাঁড়ায়নি, মুশফিকের টাকা দিয়ে দিছে, এইটা টাকা দিছে, লিটনও দিছে সম্ভবত, কিন্তু সাকিব আল হাসান এত অভাবী, ওর টাকা কিন্তু আপনার বন্যার্তদের কোনো সাহায্য সহযোগিতা সে আসে নাই। অতএব সে যে কোন লেভেলের একটা ভণ্ড, এটা কিন্তু দ্বিতীয়বার প্রমাণ করে দিল। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা যারা গালি দিতে মন চায় দিয়েন, আমি যে কথাগুলো বলছি এই কথা গালি দেওয়ার পরে দেওয়ার পর একটু ভাইবেন যে কথাগুলো আমি ঠিক না বেঠিক বলছি। Thank you very much, আসসালামু আলাইকুম।